কি বলবেন আজকে বিষয়ে?
দেখুন, যোগ করলে শরীর ভালো থাকে এটা তো সবাই জানি। এবার কেন ভালো থাকে, কোন কোন পয়েন্ট অফ ভিউ থেকে ভালো থাকে, এটা বুঝতে হবে যে বিজ্ঞান এবং যোগব্যায়ামের একটা রিলেশন আছে। যেমন আমি প্রথমত যে জায়গাগুলো মানে ডাক্তারবাবুদের কাছ থেকে আমি জেনেছি যে প্রথম কথা রক্তচাপ নিয়ন্ত্রণ যেটা করে, অর্থাৎ প্রেশার, এই যদি আপনি যোগব্যায়াম করেন, বিভিন্ন রকম যোগব্যায়ামের তার ইয়ে আছে, প্রেশারটা কন্ট্রোল হয় আপনার। দ্বিতীয়ত হচ্ছে আপনার যেগুলো সাইকোলজিক্যাল প্রবলেম, অর্থাৎ প্রচণ্ড টেনশনে আপনার যদি ভয় থাকে তাহলে ওই ভয়কে হচ্ছে রিলিফ দেয়। আপনার অ্যাড্রিনালিন হরমোনের মধ্যে দিয়ে আপনার এগুলোকে মানুষের মনকে সবসময় হ্যাপি রাখে। অর্থাৎ আজকালকার দিনে যত রোগ আপনার স্ট্রেস থেকে আপনার উৎপত্তি, অর্থাৎ হচ্ছে আপনার কার্টেল বলে যে আমাদের হরমোন আছে, বা আপনার যে আরও বিভিন্ন রকম হরমোন যেগুলো আছে, সেইগুলো আপনার নিয়ন্ত্রণকারী সবথেকে ভালো মাধ্যম হচ্ছে যোগব্যায়াম করা। আর আপনার এছাড়া যেমন আছে আপনার পিটুইটারি গ্রন্থি থেকে আপনার বিভিন্ন অ্যাড্রিনালিন গ্রন্থিতে যেগুলো আমাদের ফাংশন করে, সেগুলো আপনার যোগের মধ্যে দিয়েই অনেক নিয়ন্ত্রণ করা যায়। আর সবথেকে আর একটা বড় জিনিস যেটা, মানে এটা আমাদের ধারণা যে জেনেটিক রোগ, অনেক জেনেটিক রোগ, জিনগত রোগ বা বিভিন্ন হরমোনাল যে আমাদের মানে একবারে পূর্বপুরুষের কাছ থেকে চলে আসছে যে এই রোগ হলে বাবার হলো রোগ হলে ছেলের এই রোগ হবে, এটাও হচ্ছে যোগ দ্বারা পরিবর্তন সম্ভব। অর্থাৎ এক কথা যদি বলেন, যোগ দ্বারা আপনার ওষুধ কম খেয়ে সুস্থভাবে অনেক দিন বেঁচে থাকা যায়। এটা যোগব্যায়ামের মাধ্যমে দেখা গেছে যে এটা পরীক্ষিত, যে এটা সর্বত্রই হচ্ছে। সেই জন্য এটা একটা one kind of medication, one kind of হচ্ছে আজকের দিনে না, সব সময়ের জন্য, আগামী পৃথিবীর 5000 বছরের জন্য আপনার যোগব্যায়াম ভীষণ কার্যকরী। অর্থাৎ ডাক্তারবাবুরা সবসময় বলে হাঁটাহাঁটি করুন, একটু ফিজিক্যাল এক্সারসাইজ করুন, একটু কনসেন্ট্রেশন করুন। এটা ছোটোর থেকে করলে পরে হ্যাবিটটা তৈরি হলে পরে ছোটোর থেকে আপনার যেটা বায়োলজিক্যাল বিল্ডিং মানুষের যেটা হচ্ছে যে স্ট্রেনজেন, সেটা খুব বেশি করে তৈরি হয়। সেই জন্য একটা বড় বয়সে যোগ করার আগে বাচ্চা বয়সে যোগটা করলে পরে তার কার্যকারিতা অনেক বেশি। সেই জন্য আজকে আমাদের এই প্রোগ্রামগুলো মাধুদা, আমাদের জানেন সবাই যে আমাদের অন্যতম অভিভাবক, আমাদের নেতা, সে বন্ধু ক্লাব দীর্ঘদিন থেকে এখানে চালায়, তার উদ্যোগে এখানে প্রোগ্রাম। আর এখানে সবসময় আমাদের অপূর্ব আছে, আমার বন্ধু কাউন্সিলর অভিক আছে, অশোকদা আছে, ফুরকানদা আছে, সবাই মিলে আমরা এখানে পার্টিসিপেট করি, তার সহযোগীরা আছে।
দাদা, কর্তৃপক্ষ কি সাধুবাদ জানাবেন, এত সুন্দর একটা প্রোগ্রাম।
কর্তৃপক্ষকে সাধুবাদ জানাবই। দেখুন, প্রথম কথা, যে কোনো ক্লাবের কাজ আপনার পুজো অর্চনা করা যেমন একটা কাজ, তার পাশাপাশি সারা বছর কনস্ট্রাকটিভ কাজ করা এবং অবশ্যই সেটা ওয়েলফেয়ার, সোশ্যাল ওয়েলফেয়ার জাতীয় কাজ করা। এই সোশ্যাল ওয়েলফেয়ার জাতীয় কাজের মধ্যে সবথেকে বড় কাজ হচ্ছে রক্তদান শিবির, যেমন মানুষের কাজে লাগবে, এটা আমরা করি বিভিন্ন জায়গায়। আর একটা কাজ হচ্ছে আপনার এই যে মানুষকে বিজ্ঞান মনস্ক তৈরি করা, অর্থাৎ এই যে যোগব্যায়ামের মধ্যে দিয়ে মানুষের যে বিজ্ঞানের ভার্সনে যোগের যে গুরুত্ব সেটাকে মানুষের উপলব্ধিকরণ এবং এই প্রোগ্রামগুলোকে অর্গানাইজড করা। এছাড়া স্পোর্টস করা, খেলাধুলা করা, যে কোনো ক্লাবের এই অ্যাক্টিভিটিসগুলো আগে প্রায় হতো, এখন ক্লাবগুলো জায়গা নাই, তারপর হচ্ছে আপনার লোক সেরকম নেই, কেউ এখন মানুষ নিজে প্রচুর কাজে ব্যস্ত হয়ে গেছে, সেভাবে অর্গানাইজ করার পাড়া প্রতিবেশী বা ক্লাবের লোকজন পাওয়া যায় না। কিন্তু তা সত্ত্বেও বন্ধু ক্লাব দীর্ঘদিন থেকে করে আসছে। আর আমরাও যেহেতু ক্লাব কালচার করা, বিভিন্ন রকম মানে ক্লাব কালচার অভ্যস্ত বহরমপুর শহরে, আমাদের ভালো লাগে যে যে কোনো ক্লাব ভালো কিছু কাজ করলে সেই উৎসাহ নিয়ে সেখানে পৌঁছে যেতে। তো সেই জন্য এটা হলে পরে আপনার সমাজের ভালো হবে।
খুব ভালো লাগছে।
কতদিন ধরে করা হয় যোগা?
আমার এটা প্রায় 3 মাস ধরে আমি শিখছি। আমি প্রথম ফার্স্ট কম্পিটিশান করলাম আজকে, আর ফার্স্ট কম্পিটিশান করে আজকে ফোর্থ হয়েছি। আমি খুব খুশি।
20 থেকে 30 মহিলা বিভাগ, 20 to 30 years women group, যাদের নাম বলছি আপনারা মঞ্চে
মানে এই যে হঠাৎ করে যোগা, এটা কি মানে মোবাইলে দেখে বা না চিন্তা
না,
চলে আসবেন।
ভাবনা থেকে?
আমি ছোটো থেকে খেলাধুলার সঙ্গে যুক্ত, তো সেই সঙ্গে আমি মানে প্রায় 3 মাস আগে আমি ভর্তি হয়েছি, সেখান থেকে আজকে এখানে
ফার্স্ট 131 অনন্যা পাল, কান্দি দেবযোগা। সেকেন্ড 132 তিন্নি মজুমদার, কান্দি দেবযোগা।
3 মাস কোন
3 মাস।
থার্ড 285
স্থান অধিকার করেছে?
ফোর্থ।
সাগরী ব্যাপারী, যোগভূমি।
স্থান অধিকার করেছে। কেমন লাগছে যোগা?
ফোর্থ 323
খুব ভালো লাগছে।
কি বলবে যারা এখনো যোগা করে না তাদের উদ্দেশ্যে কি
অনিতা দাস, যোগ নৃত্যম।
তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা যে তারা যোগা করুক, তারা শরীরটাকে আরও সুস্থ রাখুক।
এবং ফিফথ 147 Anuriya Saha from town club.
এই পরিস্থিতিতে তাদের যেন এত অসুখ বিসুখ হচ্ছে, সেই অসুখ বিসুখটা যে যোগা করলে অনেক ঠিক হয়, সেটা আরও যেন ঠিক হয়, মানে যোগা করে।
পুরস্কারগুলি তুলে দেবেন খাগড়া বন্ধু ক্লাবের সম্পাদক মাননীয় তাপস রায় মহাশয়।
কি করা হয়, কি করো এখন?
আমি পড়াশোনা করি, plus আমার মাঠ করি, plus আমি যোগা করি।
20 to 30 years women group, 20 to 30 years women group first.
yoga করো। কি নাম তোমার?
Priyanka Ghosh.
প্রতিযোগিতার যে গাইডলাইন বা যে আমাদের নিয়মাবলী আমরা সকলেই জানি, সেখানে বলা হয়েছিল যে যে
হ্যাঁ, আমরা যোগ নৃত্যম থেকে এসেছি। আমার নাম অনিতা দাস। বেশ বন্ধু ক্লাবে এখানে যোগা কম্পিটিশন হলো, এখানে আমার খুব ভালো লাগলো। হ্যাঁ, এটাই।
কতদিন ধরে করছেন যোগা?
প্রতিষ্ঠান থেকে
আমি এক বছর ধরে শিখছি।
সব থেকে বেশি ক্যান্ডিডেট অংশগ্রহণ করবে এবং প্রতিযোগিতার শেষে যে প্রতিষ্ঠান থেকে সব থেকে বেশি
এই যে যোগা করছেন, কিভাবে বাড়ির কাজ সামলে সময় বের করেন?
হ্যাঁ, বাড়ির কাজ তো থাকে, তার মধ্যে বাচ্চা আছে, বাচ্চাকেও সামলিয়ে এই যে যোগা আধ ঘন্টার জন্য আমি যোগা করি, শিখি।
পুরস্কার অর্জন করবে বা মেডেল পাবে বা ট্রফি পাবে, তাদেরকে পুরস্কৃত করা হবে।
এই যে আমাদের ম্যাম, হ্যাঁ, ম্যামের কাছে আমরা যোগা শিখি।
আমরা সামগ্রিক পরিসংখ্যানের ভিত্তিতে যে রেজাল্ট হাতে পেয়েছি, ফলাফল,
অনেকটা মানে কষ্টই হয়, তাও কষ্ট সফল, এইটাই।
কি নাম আপনার?
অনিতা দাস।
আজকের এই যোগাসন।